22 মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
আসসালামু আলাইকুম গাইস, আমরা দীর্ঘ অনেক বছর পর আমরা এমন একটা নির্বাচন দেখলাম গতকালকে 9 সেপ্টেম্বর 2025 ডাকসু ভিপি নির্বাচন। যে নির্বাচনটা ছিল না কোনো দুর্নীতি, কোনো অনিয়ম, আল্লাহর রহমতে একদম সুস্থভাবে শান্তিপূর্ণভাবে কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই যে নির্বাচনটা দেখেছি আমরা, সেই নির্বাচনটাতে আমাদের সকলের প্রিয় শিবিরের সাদিক ভাই বিজয়ী হয়েছেন। তাও বিএনপির প্যানেলের যে প্রার্থী ছিল আবিদ খান, তাকে হারিয়ে বিপুল ব্যবধানে হারিয়ে, অল্প ভোটে নয়, তার সাদিক ভাই যে ভোট পেয়েছে তার 3 ভাগের 1 ভাগ ভোট পাইছে হচ্ছে বিএনপির প্যানেলের আবিদ খান। তো সাদিক ভাই বিপুল ভোটে জয়লাভ করেছেন। তার ঘোষণা এখনও চলতেছে, লাইভ চলতেছে এখনও। আজকে ঘোষণা আমরা কালকে অনেকে সবাই বাংলাদেশের সকল মানুষই, প্রবাসী ভাইরাও এই ঘোষণাটা দেখার জন্য এমন মানুষ ছিল যে সারা রাত জেগেছিল। আমি নিজেই রাত 12টা পর্যন্ত সজাগ ছিলাম যে কখন ঘোষণাটা দেবে, এখন দিচ্ছে একটু পরে দিচ্ছে, এই করে রাত্রের ভিতরে কোনো ঘোষণাই হয় নাই। এরপরে মাত্র 2 ঘন্টা ঘুমাই, রাত 2টোর পরে আবারও আমি ঘুম থেকে উঠে প্রায় 4টা 4:30 পর্যন্ত আবারও আমি সজাগ থাকি। তারপরও দেখি কি এখনও ঘোষণা হয় নাই। তা একটু আগে বলতে বলতে ঘোষণা শুরু হয়েছে। তো যেখানে আমরা দেখতে পেয়েছি এখনও লাইভ চলতেছে, যেটা দেখে খুশিতে আমি পুরো লাইভ শেষ না করেই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আমাদের সকলের প্রিয় সাদিক ভাই ভিপি নির্বাচিত হলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হলেন বিপুল ব্যবধানে হারিয়ে, বিএনপির প্যানেলের প্রার্থীকে বিপুল ব্যবধানে হারিয়ে শিবিরের সাদিকুর রহমান সাদিক ভাই বিজয়ী হলেন। এই বিজয়টাই যেন আমরা ধরে নিতে পারি জাতীয় বিজয়। তো অনেকে বিশেষজ্ঞরা ধারণা করেন যে এই বিশ্ববিদ্যালয়ে যারা বিজয়ী হবেন তারই প্রেক্ষিতে জাতীয় নির্বাচনেও সেই দলটাই ক্ষমতায় যায়। তো দেখা যাক এবার জামাত ক্ষমতায় আসে কিনা, দেখা যাবে। এরকম সুস্থ নির্বাচন কে কে আশা করতেছেন জাতীয় নির্বাচনে, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর নির্বাচনটা দেখে আপনাদের কেমন লেগেছে, সবচেয়ে বড় কথা হচ্ছে সাদিকুর রহমান সাদিক ভাই যে ভিপি নির্বাচিত হয়েছেন, এতে আপনারা কারা কারা খুশি হয়েছেন তারা এই ভিডিওটি শেয়ার করুন ধুমসে, আর হচ্ছে ভিডিওর নিচে কমেন্ট করে যান। তো আল্লাহ হাফেজ।